জানো তো ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির কারণে কি বলি আর তোমাদেরকে, সকালবেলা উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। ভাবলাম যে না একটু ঘুমায় নিই, কারণ যেহেতু ওয়েদারটা খুব ভালো আর সকালবেলা সেরকম আর কি ভাবলাম যে আজকে একটু ঘুমাই নিই, উঠলেই তো কাজ, তো ওই জন্য ভাবলাম যে একটু ঘুমাই নিই। আর তারপরে যে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি ওয়েদারটা। যাই হোক, তারপরে সিঁড়িটা দেখি কাদা কাদা হয়ে গেছে, আর রাস্তাটা পাকা হওয়াতে তো সিঁড়িটা একটু কমই কাদা হয়, না হলে তো আর আগে বেশি কাদা হতো। তো রাস্তাটা হওয়াতে অনেক ভালো হয়েছে। তো এক বালতি জল দিয়ে দিলাম যে সিঁড়িটা আর একটু পরিষ্কার থাকলে তাহলে আর কি ভালো, মানে অন্য সময় তো আরও বেশি আর কি আর কি কাদা হয়, সেই হিসাবে কাদাটা কমই হয়েছিল। পরে সিঁড়িটা ধুয়ে আসলাম, ধুয়ে এসে তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় ঠাড় দিয়ে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে দিলাম। তারপরে ছেলে মেয়ে আর কি পড়তে বসলো। তারপরে এখন এই যে ঘরটা মুছে নিব। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ সকালবেলাটা না লেটে উঠলে আমার একটু প্রবলেমই হয়, তবু ইচ্ছে করে কোনো কোনো দিন আমি ঘুমিয়ে থাকি, কারণ যে উঠলেই কাজ করতে হবে, তো একটু ঘুমাই, ঘুমালে আর কি ভালো লাগে আর কি। বৃষ্টির ওয়েদারে না একটু ঘুমাতে বেশ ভালো লাগে, আর আমার না ঘুমাতে বেশ ভালো লাগে। তো যেহেতু লেটে উঠেছি তো কাজগুলো তো আমাকে আবার ঠিক মতন ম্যানেজ করতেই হবে, না হলে তো আবার প্রবলেম। পরে খুব তাড়াহুড়া মানে লেগে গেছিলো, কারণ টাইমলি তো আবার সব কিছুই আর কি করে নিতে হবে, না হলে তো আমারই আবার প্রবলেম হয়ে যাবে। তো এর জন্য যতটা পেরেছি আর কি মানে করে ঠরে তারপরে ক্যামেরাটা অন করে নিচ্ছি। আর এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর বর্ষার দিনে দেখবে প্রতিদিনই কিন্তু ঘর দুয়ার মুছতে হয়, আর ঠান্ডার দিনে একদিন না মুছলেও চলে যায়, কারণ ঠান্ডার দিনে সেরকম ঘর দুয়ার অত নোংরা হয় না, কিন্তু বর্ষার দিনে এত ঘর দুয়ার নোংরা হয় আর কি বলি। বর্ষার কারণে আমাকে তো দুইবার করে ঘর মুছতে হয়, সকালে একবার ঘর মুছি, ওই সন্ধ্যাবেলা আর একবার ঘর মুছি, না মুছলে মানে একদম বিরক্ত লাগে। তো যেমন সারাদিনে নিজেদের জামা কাপড়ও ছাড়তে হয়, তেমন ঘর দুয়ারগুলোকেও মনে হয় যে <laughs> পরিষ্কার না করলে যেন হয় না। ঠান্ডার দিনে কিন্তু এই এতটা পরিষ্কার করতে হয় না, তখন একদিন পরিষ্কার করলেও কিন্তু মানে একদিন না করলেও কম মানে থাকা যায় আর কি। আর গরমের দিনে যে অবস্থা, বর্ষার দিনে তার মধ্যে। তো ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটা রুম মুছে নিলাম, মুছে আর একটাও মুছে নিয়েছি, বারান্দা টারান্দা মুছে কাপড় ছেড়ে তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন এই যে ঠাকুরের বাসনগুলো আগে বের করে রেখে দিয়েছি। অন্য অন্য দিন কি হয়, আমি রাত্রিবেলায় বেশিরভাগ ঠাকুরের বাসনটা মাজি, তো কালকে না মানে অনেকটা কাজ ছিল রাত্রিবেলা, তো ওগুলো করতে করতে না আর কালকে আর বাসনটা আর মাজি নাই ঠাকুরের, আলসামো হয়ে গেছিলো তখন, আর মনে হচ্ছিলো না আর করি না, এখন একটু রেস্ট নিই। তো ওই জন্য আজকে সকালবেলা ঠাকুরের বাসনগুলো মাজতে হচ্ছে। আর রাত্রিবেলা যদি ঠাকুরের বাসনটা মাজা মানে মাজা যায় তাহলে অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক, আগের রাতে আমার অনেকটা কাজ ছিল অন্য পাশে, তো ওগুলো করেছিলাম, তো এর জন্য আর রাত্রিবেলা ঠাকুরের বাসনগুলো আর মাজি নেই। তো ওই যে ঠাকুরের বাসনগুলো বের করে তারপরে যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি। আর ঠাকুর ঘরটা আমাদের এমনি ঢালাই করা, তো এটা মুছতে একটু অনেকটা সময় লাগে। আর ঠাকুর ঘরটা যদিও আমাদের এখানে থাকবে না, ভবিষ্যতে অন্য কোনোখানে নেওয়ার কথা আছে, তার জন্য আর কি এখানে পাথর বসাই নাই, তো ঠাকুর এখানে আপাতত আছে। তো এখন এই যে ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঠাকুরের বাসনগুলো মেজে নিব। আর ঠাকুর ঘরটা সকাল সকাল যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে মনটা। তো পূজা তো দিতে একটু লেটই হবে। তো এদিকে দেখো ঠাকুরের ঘরটা একদম মুছে মাছে তারপরে এই যে বাসনগুলো ধুয়ে এখন এই যে ঠাকুরের বাসনগুলো উপর দিয়ে রাখছি, যেন স্নান করে এসে আমি ঠাকুর ঘরে ঢুকতে পারি। আর সব কিছুই মানে তৈয়ার থাকলে ভালো লাগে, ঠাকুর পূজা দিতে অনেকটা সহজ মনে হয়, তাড়াতাড়ি হয়ে যায়, তো বেশিটা সময় লাগে না। তারপরে এই যে আবারও আসলাম বিছানা পরিষ্কার করতে। এখন কিন্তু দুইবারের বিছানা মানে দশটা বাজতে বাজতে আমাকে প্রায় দুইবার করে বিছানা পরিষ্কার করতে হয়, কারণ সকালবেলা মানে উঠেই তো একবার বিছানা পরিষ্কার করতে হয়। তারপরে এই যে ছেলেমেয়েরা যখন পড়তে বসে, পড়ে থেকে মানে পড়া হয়ে গেলে ওরা যখন স্কুল যাবে আর কি, বা স্কুল গেলেও আমি কোনো সময় করি বা কোনো সময় স্কুল না যেতেই আর কি পরিষ্কার করতে থাকি, কারণ বিছানার হালত তো আর ঠিক থাকে না। ওই এক তো আমার ছেলে মেয়ে এরকম মানে অবস্থা করে, আর তার সঙ্গে কিন্তু আমার এই যে ছাগল ছানা বিড়াল ছানা ওরাও কিন্তু ওই অবস্থা করে। তো ওই যে এখন অল্প একটু নোংরা আছে যদিও বিছানার মধ্যে, তো আমি মানে খাটের তলে ফেললাম, কারণ একটু আগে ঘরটা যেহেতু মুছেছি এর জন্য আর ভাবলাম যে সামন পাশটা নোংরাটা আর ফেলি না, কালকে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করব। যেহেতু খাটের তল ঠাটের তল সব পরিষ্কার করে মুছে মাছে নিয়েছি, তো সামনে আর ফেললাম না। তো এখন বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। চলে আসলাম রান্নাঘরে। আর আজকে হলো রবিবার, তো ভাতটাও বসিয়ে দিলাম, ছেলেমেয়েরা যেহেতু বাড়িতেই আছে তো ভাবলাম যে চাটার সঙ্গে সঙ্গে ভাতটাও বসিয়ে দিই, ভাতটা হয়ে থাকলে তো অনেকটাই আগায় আর কি। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে আর বসিয়ে দিয়েছে চা। আমাদের চা খেতে একটু লেটই হয়ে যায়, তো ওই জন্য অনেকটাই দেরি হচ্ছিলো আর কি। রবিবার আর বুধবারের দিন তো আরও বেশি লেট হয়, কারণ ওর বাবার হাট বার সেদিন মানে একটু সকালবেলা আর কি ইয়েতে যায় আর কি, মাল আনার জন্য যায়, তো ওর জন্য আসতে আসতে না অনেকটাই লেট হয়। তো ওর জন্য আমাদের গরু ছাকাও হয় না আর আমাদের চা খাওয়াটাও হয় না। তো এর জন্য না আমাদের আর কি বুধবার আর রবিবারটা একটু চা খেতে দেরি হয়ে যায়। তো এই জন্য ভাত আর চা প্রায় একই সঙ্গে খাওয়া লাগবে আমাদের আর কি। অনেকটাই বেলা হয়ে গেছে। তো এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি, চায়ের সঙ্গে আজকে পাউরুটি আছে। তো চাটা এদিকে ভালো মতন জাল হয়ে যাক। আর এদিকে আমি চালটাও ধুয়ে নিয়ে এসেছি, এখন চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এইভাবে কাজ না করলে বর্ষার দিনে তো মানে চলাই যায় না, কারণ এতটা কাজ থাকে বর্ষার দিনে, আর কি বলি তোমাদেরকে, প্রত্যেকেরই কাজ থাকে, তার মধ্যেও সবার কাজ আলাদা আলাদা। তো যেহেতু আমাদের বাড়িতে বিড়াল ছানা ছাগল ছানা আছে, এর জন্য আমার কাজটা একটু আলাদা, কিন্তু জানি প্রত্যেকেরই অনেক কাজ থাকে। আর বর্ষার দিনে তো প্রচুর কাজ থাকে, সেটা তো বলারই কথা না। তো এদিকে দেখো চাটা প্রায় হয়ে গেছে, তো আর একটু জাল হবে। আর আমি না মানে চাটাকে সকালেরে বলো বিকেলবেলা বলো না কেন, আমার চা যখন খাবো আর কি তখন মানে খুব একটা ঘন চা দরকার। তো ঘন চা না হলে না আমার ভালো লাগে না। আর এদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, চলো এখন চাটা হয়ে গেছে। আর এখন চাটা ঢেলে নিই, চাটা ঢেলে তারপরে চাটা খাই, সকালবেলা মনটা শান্তি করি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে চা ঢালা হয়ে গেল। আর এখন সবাই মিলে চাটা খেয়ে নেব, খেয়ে নিয়েই রান্নাটা করে নেব, কারণ রান্না বান্নাটা একটু সকাল সকাল গরমের দিন করে নিলে ভালোই হয়। তবুও আমার মাঝে মধ্যে এতটা লেট হয়ে যায় কি আর তোমাদেরকে বলি। তো এখন এই যে চা রেডি হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে রান্নার জোগাড়টা করে নিই। তারপরে এদিকে চা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে না গাছের মধ্যে দেখলাম কি একটু ফুল ফুটেছে, মানে নীলকণ্ঠ। তো ওই নীলকণ্ঠ ফুলটাই তুলতে যাব, যদিও দাদা আর কি ফুল দিয়েছে। তো গাছে যেহেতু একটা নীলকণ্ঠ ফুটেছে, মানে বেশ কয়েকদিন ধরে দুটো তিনটা চারটা ফুটছে, তো আজকে একটাই ফুটেছে, তো ওটা তুলে নিলাম। আর এদিকে কয়েকটা সাদা ফুলও ফুটেছে, তো সেই কটাও তুলে নিচ্ছি। যে মানে আমি যখন বের হয়েছিলাম তখন দেখছিলাম গাছের মধ্যে ফুল আছে। তো কখনো কখনো না গাছের ফুলগুলো তুলি না, কারণ দাদা আবার অনেক ফুল দিয়ে দেয়, তো তো তখন না গাছেই থাকে। তো ভাবলাম যে আজকে তুলি, কারণ আজকে ফুল অল্পই আছে। তো এদিকে দেখো আমার যে গোলাপি কালারের ফুলগুলো, এগুলোকে না দেখলে তো আমার মনে একদমই শান্তি লাগে না। আর এই যে আমি টবে কলা গাছ লাগিয়েছি সেটাকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর কি বলি, এই গাছগুলোকে দেখলে না আমার মনে বিশাল একটা শান্তি মেলে। তো ওদেরকে আমি আর কি একটু পরপরই দেখতে আসি, জানো তো, কাজের ফাঁকে ফাঁকে একটু পরপরই দেখতে আসি। এতটা আমি ওদেরকে ভালোবাসি, মানে আমার নিজের হাতে লাগানো গাছ দেখতে যে আমার এত ভালো লাগে তোমাদেরকে কি বলি। তো যখনই আমার যদি আরও মন খারাপ হয় তখন আমি ওই গাছগুলোর দিকে তাকাই, তখন আমার মনটা অনেক ভালো হয়ে যায়। ফুলটা রেখে চলে আসলাম রান্নাঘরে, ভাত হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পরে যা যা রান্না করব টুকটাক আর কি কেটে বেছে নিলাম। তো এদিকে তেলটাও বাড়ন্ত, তো ভাবলাম যে গ্যাসটা ধরানোর আগে তেলটা ঢেলে নিই, কারণ রান্নার সময় তেলটা থাকলে আর কি অতটা ঝামেলা মনে হয় না, তো ওই জন্য তেলটা ভরিয়ে নিলাম। আর এই যে প্যাকেটে কিছুটা তেল ছিল, তো এখন আর কি ঢেলে নিচ্ছি। আর আমি না প্যাকেট থেকে এরকম করে ধরে রাখি, তাহলে দেখবে তাহলে না গরমের তাপে যেই তেলটুক মানে প্যাকেটের মধ্যেও থাকে সেটুকু কিন্তু বের হয়ে যায়। তো ওরকম করে যদি তোমরাও করো তাহলে কিন্তু দেখবে অনেকটাই তেল পাওয়া যায়। আর যেহেতু তেলের প্যাকেটটা মনে করো যে আমরা তো আর ব্যবহার করি না, ওটা তো ফেলে দিই, মানে ফেলে দিই, তো যতটুক তেল বাঁচে আর কি ততটুক যদি আমরা নিয়ে নিই, ওটা কিন্তু আমাদের একটা মানে ভালোই হয়, বেকার ফেলে দেওয়ার তো দরকার নেই। একটু গরমের হিট পেলেই না অনেকটা তেল আর কি তাড়াতাড়ি করে চলে আসে। তো এই যে প্রতিদিনের মতন কিন্তু আমার ঘরে আলু ভাজা দেখবে তো হয়তো তোমরা আলু ভাজা দেখতে দেখতে বিরক্ত হবে, কিন্তু কিছু করার নেই, আমি বিরক্ত হয়ে যাই আলু ভাজতে ভাজতে, আর তোমরা তো দেখতে দেখতে বিরক্ত হবে। কারণ আলু ভাজা ছাড়া আর আমার ছেলেমেয়ের কোনো মানে খাওয়ার মনে হয় পৃথিবীতে নেই, মানে আলু ভাজা ওদের এত প্রিয়, ডেইলি আমাকে আলু ভাজতেই হবে, আর আলু ভাজা ছাড়া আমার চলবে না। আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে আলু ভাজতে ভাজতে, কিন্তু কিছু করার থাকবে না, আলু ভাজতে হবে, ছেলে মেয়ে যেহেতু পছন্দ করে। আর এদিকে আজকে ভাজবো পটল, তো পটল কেটে নিয়েছি, কেটে নিয়ে একদম ধুয়ে টুয়ে এই যে লবণ হলুদটা মেখে রাখছি। ওইদিকে আলু ভাজাটা হতে থাক, ততক্ষণ মানে এই কাজগুলো করে নিচ্ছি। আর সংসারের একটার পর একটা কাজ কিন্তু আমাদের বুদ্ধি করে করতেই হয়, না হলে তো হয়ই না। কারণ এতটা সময়ের মধ্যে আমাদের কাজ করতে হবে, তার মধ্যে আবার মানে আমরা ইউটিউবে কাজ করি, তো ইউটিউবে মানে ইউটিউবে আমরা অনেকটা সময় ব্যবহার ব্যয় করি আর কি। তো সেটাকে মেনটেন করতে গেলে কিন্তু আমাদের ঘড়ি দেখে কাজ করতেই হয়, আর টাইম মতন যদি আমরা কাজগুলো না করি তাহলে কিন্তু আমরা ইউটিউবে কোনোদিনও ভিডিও দিতে পারবো না, হয়তো কারো লাইভে জয়েনও হতে পারবো না, আর নিজেরাও লাইভ করতে পারবো না। তো এর জন্য কিন্তু ঘড়ির কাঁটায় কাঁটায় আর কি দেখে দেখে আমাদের চলতে হয়, মানে পাঁচ মিনিটও যেন এদিক ওদিক না হয় এরকমভাবে কিন্তু আমরা প্রত্যেকজনেই করছি। আমি যেমন করছি তোমরাও হয়তো করছো, যারা নাকি এই প্ল্যাটফর্মে কাজ করছো তারাও কিন্তু মানে টাইম টু টাইম এই যে যা যা কাজ থাকে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি, পেলে সময়ের আগেই কিন্তু আমরা করে নেওয়ার চেষ্টা করি, যেন আমরা ইউটিউবকে কিছুটা হলেও সময় দিতে পারি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে অনেকটা আলু ভাজা প্রায় হয়ে গেছে, হয়ে গেছে প্রায় বলতে কি হয়েই গেছে। তো নামিয়ে নিলাম, আর ওই তেলেই কিন্তু পটলটা দিয়ে দেবো। যেহেতু আলুটাকে ভাজতে না একটু তেল বেশি দিয়েছি, কারণ আমার ছেলে মেয়ে না মানে একদম কড়কড়া আলু ভাজা ভালোবাসে, ন্যাতন্যাতা আলু ভাজা পছন্দ করে না। তো ওই যখন কড়কড়া আলু ভাজা করা যায় তখন কিন্তু একটু তেলটা বেশি লাগে, আর কিছুটা তেল কিন্তু কড়াইয়ের মধ্যে থাকে। তো এদিকে দেখো আমি কিন্তু রান্না বান্না করে একবারে তোমাদেরকে শেয়ার করলাম। ওদিকে আলু ভাজা, পটল ভাজা, তারপরে করেছি হলো কোয়াশ আলুর তরকারি, শুটকি মাছ দিয়ে, বেগুন দিয়ে, কচু দিয়ে একটা ভাজা ভাজা। তো দুপুরের সকালের এটাই আমাদের আজকের খাওয়া দাওয়া। বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।